আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আনা মাই ইকদার গুম শুভা বাদরি বাদরি অর্থ আমি খুব সকালে ঘুম থেকে উঠতে পারি না। আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারি না, গুম অর্থ উঠা, শুভা বাদরি বাদরি অর্থ খুব সকালে। আনা মাই ইকদার গুম শুভা বাদরি বাদরি অর্থ আমি খুব সকালে ঘুম থেকে উঠতে পারি না। হাদা আনা মাফি মালুম অর্থ এটা আমি বুঝি নাই। হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, মাফি অর্থ নাই, মালুম অর্থ বুঝি। হাদা আনা মাফি মালুম অর্থ এটা আমি বুঝি নাই। আখু আনা সাউই ডিজাইন ওয়াদ্দি ইনতা অর্থ ভাই আমি ডিজাইন করে তোমাকে পাঠাবো। আখু অর্থ ভাই, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, ডিজাইন অর্থ ডিজাইন, ওয়াদ্দি অর্থ পাঠাবো, ইনতা অর্থ তোমাকে। আখু আনা সাউই ডিজাইন ওয়াদ্দি ইনতা অর্থ ভাই আমি ডিজাইন করে তোমাকে পাঠাবো। হাদা কেফ কালাম ইনতা অর্থ এটা তোমার কেমন কথা। হাদা অর্থ এটা, কেফ অর্থ কেমন, কালাম অর্থ কথা, ইনতা অর্থ তোমার। হাদা কেফ কালাম ইনতা অর্থ এটা তোমার কেমন কথা। আলহিন মাই ইন্দি ফুলুস অর্থ এখন আমার কাছে টাকা নেই। আলহিন অর্থ এখন, মাই অর্থ নেই, ইন্দি অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা। আলহিন মাই ইন্দি ফুলুস অর্থ এখন আমার কাছে টাকা নেই। আনা হাদা ওয়াদ্দি বিলাদ অর্থ আমি এটা দেশে পাঠাবো। আনা অর্থ আমি, হাদা অর্থ এটা, ওয়াদ্দি অর্থ পাঠাবো, বিলাদ অর্থ দেশ। আনা হাদা ওয়াদ্দি বিলাদ অর্থ আমি এটা দেশে পাঠাবো। আলহিন ইনতাফিফাদি অর্থ তুমি কি এখন অবসর আছো? আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, ফি অর্থ আছো, ফাদি অর্থ অবসর অথবা খালি। আলহিন ইনতা ফি ফাদি অর্থ তুমি কি এখন অবসর আছো? লা আলহিন আনাফি মশগুল অর্থ না, এখন আমি ব্যস্ত আছি। লা অর্থ না, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ফি অর্থ আছি, মশগুল অর্থ ব্যস্ত। লা আলহিন আনাফি মশগুল অর্থ না, এখন আমি ব্যস্ত আছি। আলহিন মাই ইন্দি শোগল অর্থ এখন আমার কাছে কাজ নেই। আলহিন অর্থ এখন, মাই অর্থ নেই, ইন্দি অর্থ আমার কাছে, শোগল অর্থ কাজ। আলহিন মাই ইন্দি শোগল অর্থ এখন আমার কাছে কাজ নেই। ইন্দিক ফি শোগল অর্থ তোমার কাছে কাজ আছে কি? ইন্দিক অর্থ তোমার কাছে, ফি অর্থ আছে, শোগল অর্থ কাজ। ইন্দিক ফি শোগল অর্থ তোমার কাছে কাজ আছে কি? আনা আবগা ওয়াহেদ শোগল অর্থ আমার একটা কাজ দরকার। আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ওয়াহেদ অর্থ এক, শোগল অর্থ কাজ। আনা আবগা ওয়াহেদ শোগল অর্থ আমার একটা কাজ দরকার। আল গাদা জাহেজ অর্থ দুপুরের খাবার রেডি। আল গাদা অর্থ দুপুরের খাবার, জাহেজ অর্থ রেডি। আল গাদা জাহেজ অর্থ দুপুরের খাবার রেডি। ইনতা আক্কেল খাল্লাস্তু অর্থ তোমার কি খাওয়া শেষ হয়েছে? ইনতা অর্থ তোমার, আক্কেল অর্থ খাওয়া, খাল্লাস্তু অর্থ শেষ হয়েছে। ইনতা আক্কেল খাল্লাস্তু অর্থ তোমার কি খাওয়া শেষ হয়েছে? আইওয়া আনা আক্কেল খালাস অর্থ হ্যাঁ, আমার খাওয়া শেষ। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ। আইওয়া আনা আক্কেল খালাস অর্থ হ্যাঁ, আমার খাওয়া শেষ।
Audio Jungle.